যেই পারমাণবিক বোমা নিয়ে তুলকালাম কাণ্ড চলতেছে, ইজরায়েল ইরানে অ্যাটাক করতেছে, ইরান পাল্টা অ্যাটাক করতেছে, মাঝখান দিয়ে আবার আমেরিকা এসা ইরানে অ্যাটাক করছে। এই পারমাণবিক এই বোমার বিষয়ে, এই নিউক্লিয়ার ওয়েপনের বিষয়ে কিন্তু ইসরায়েল কিন্তু আজও পর্যন্ত প্রকাশ্য কোনোদিন স্বীকার করে নাই যে এর কাছে এই পারমাণবিক বোমা আছে, বা কোনোদিন অস্বীকারও করে নাই যার কাছে নাই, এই কথাও বলে নাই। কিন্তু সারা বিশ্ব জানে যে এর কাছে আছে। তো এর বিষয়টা হলো এরকম, আমরা এলাকায় একটা কথা কয় যে কাওয়া মানে কাক, কাক যখন সাবান চুরি করে তখন চোখ বন্ধ করে এটা লুকায়। সে মনে করে সে নিজে দেখে না, লুকানোর সময় হয়তো বা তার মতো করে, সে যেহেতু নিজে দেখে না তাহলে অন্য কেউ হয়তো বা এটা দেখে না। তো ইসরায়েলের বিষয়টা হচ্ছে ঠিক এরকম। ইসরায়েল চায় না যে মধ্যপ্রাচ্যে অন্য কোনো দেশ পারমাণবিক শক্তিধর হয়ে উঠুক। এটা কিন্তু শুধু কথার কথা না, কারণ ওরা এর আগে 1981 সালে ইরাকে একটা পারমাণবিক চুল্লিতে হামলা করে এটা ধ্বংস করে দিছে। তারপরে 2007 সালে সিরিয়ায় একটা অভিযান চালাইছে, ওই অভিযান চালায়া পারমাণবিক যে স্থাপনা আছে ওই স্থাপনা বিমান হামলা চালায় ওটা ভাঙিয়া দিছে। আর এখন ওরা ইরানরে নিয়ে খুবই চিন্তিত, এই কারণে ইরানও হামলা করছে। অর্থাৎ ওরা কোনোভাবে চায় না যে মধ্যপ্রাচ্যে, অর্থাৎ তার প্রতিবেশী যারা আছে তারা কেউ পারমাণবিক শক্তিধর হোক। তো বিষয়টা হলো এরকম যে আমি সবসময় স্যুট টাই পরে ঘুরমু, কিন্তু আমার প্রতিবেশী সবসময় লুঙ্গি পরে ঘুরতে হইব, ওরা স্যুট টাই পরতে পারতো না। বিষয়টা হচ্ছে এরকম। আর অন্যদিকে এই অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে মধ্যপ্রাচ্য বাদে, যেমন মনে করেন অন্যান্য যে শক্তিধর রাষ্ট্রগুলো আছে, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স বা এমনকি ভারত, পাকিস্তান, এই সমস্ত পারমাণবিক শক্তিধর দেশগুলোর বিষয়েও ইসরায়েলের তেমন কোনো মাথা ব্যথা নাই। কিন্তু শুধুমাত্র মাথা ব্যথা হলো তার প্রতিবেশী মধ্যপ্রাচ্যে অন্য কেউ মানে পারমাণবিক অস্ত্র বানাইতে পারতো না, এটা পারমাণবিক বোমা বানাইতে পারতো না, এটা ওরা হইতে দিত না। এই জন্য ওরা দেখেন কিভাবে আমেরিকার পর্যন্ত ইনভলভ করছে, চাইতেছে একটা যুদ্ধ লাগায় যুদ্ধটা কিভাবে সামনে আগায় নেওয়া যায়, তাহলে ওরার জন্য খুব লাভ, খুব সুবিধা ওদের জন্য।